Hello everyone, good morning, welcome back to my M K Bangla vlog channel. কেমন আছো তোমরা? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। আবারও চলে এসেছি অনেক দিন পর নতুন একটি ব্লগ নিয়ে। ব্লগটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো সকাল সকাল আজকে ভিডিওটা শুরু করলাম। আর বিগত এক মাসের বেশি হয়ে গেছে আমি কোনো ভিডিও দিতে পারিনি। আর এই দেখো সোনা বাবাকে সবে আমি ব্রেস্ট ফিডিং করালাম, আর এর মধ্যেই সোনা বাবা দেখো পুরো দুধ তুলে দিল। তো ওকে খাওয়ালে তোলা যায় না, কিছুক্ষণ পর তুললে ঠিক থাকে। আর ওকে সবে খাইয়েছি তো যেই তুলেছি দেখো ওর পেটে চাপ পড়েছে, সব দুধ বের করে দিয়েছে। তো এখনও ওকে ফ্রেশ করা হয়নি, ঘুম থেকে উঠে ওকে ঘোরাতে হয়। তো বাবা ওকে ঘুরিয়ে এনেছে, তারপর আমি ওকে খাওয়ালাম। তো এবার ওকে ফ্রেশ করা হবে। তো যা খেলো সব তো বের করে দিল, আর এর মধ্যে আমাকে টয়লেট করেও ভিজিয়ে দিল। আর দেখো হুম হুমও করছে, আমার দিকে তাকাচ্ছেও। তো ওকে ফ্রেশ করি, পরে আবার আসছি। তো চলো দেখতে থাকো।
আজকে আমি তোমাদের সাথে আমার তোজো সোনার ছ মাসের ডেলি রুটিনটা শেয়ার করতে চলেছি। তো প্রথমেই সকালবেলা ওকে একটু তেল মাসাজ দেওয়া হয়, তার আগে একটু গা মুছিয়ে দেওয়া হয়। তো সেটা আমি জনসন্স বেবির ওয়াইপস দিয়েও করে থাকি, আবার মাঝে মধ্যে গরম জল করে সুতির নেকড়া দিয়েও মুছিয়ে দিই। তো আজকে দেখো আমার মা মানে আমার তোজো সোনার দিদুন ওকে মোছামুছি করে দিচ্ছে। আর ও দেখো আজকে কিন্তু মোছামুছি করতে চাইছে না, ওর মুডটা অতটা ভালো নেই। তো প্রথমেই মা ওর মুখটা মুছিয়ে দিল, তারপর ওর দেখো জিভটা ভালোভাবে পরিষ্কার করে দিচ্ছে। আর যেই ওর জিভটা পরিষ্কার করতে শুরু করেছে ও কিন্তু কান্নাকাটি শুরু করে দিয়েছে। আসলে আজকে সকালবেলা ও খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছিল, আর তাই ওর এখন ঘুম পেয়ে গেছে বলে ও আর মোছামুছি বা তেল মাসাজ কিছুই করতে চাইছে না। না হলে অন্যান্য দিন খুব ভালোভাবে ও তেল মাসাজ নেয়, আর তেল মাসাজটা পায়ে খুব বেশি ভালোবাসে ও। তো এখন দেখো ও কাঁদতে শুরু করে দিয়েছে, তবুও করতে তো হবেই, না হলে ওর শরীরটা ভালো লাগবে না। আর আমি ওকে ডাবল লাল তেলটা মাখাই, এটাতে হাড় শক্ত হয়। তো এই তেলটা একটু মোটা বলে গরমকালে মাখাতে একটু অসুবিধা হয়, মানে সোনা বাবার একটু গরম বেশি লাগে। তো আজকে ওর গায়ে তেলটা মাখানো হবে না, শুধু পায়েই মাসাজটা দেওয়া হবে।
তো দেখো কত কান্নাকাটি করছে, ও তেলও মাখবে না, ও পরিষ্কার পরিচ্ছন্ন হবে না। তো আজকে ওকে পুরো গায়ে কিন্তু তেল মাখানো হচ্ছে না, কারণ গরম আছে, আর তেল মাখালে আরও বেশি গরম লাগবে, ওই কারণে একটুখানি ওকে পাউডার দিয়ে ফ্রেশ করে দিচ্ছে মা। ও বাবা কি হয়েছে? এই তো হয়ে গেছে, ও হয়ে গেছে, ও হয়ে গেছে।
সোনা বাবাকে তেল মাসাজ দেওয়ার পরেই আমি ওকে ব্রেস্ট ফিডিংটা করিয়ে দিলাম। আর অন্যান্য দিন ও ব্রেস্ট ফিডিং করতে করতেই ঘুমিয়ে পড়ে, কিন্তু আজকে ওর জানি না কেন ব্রেস্ট ফিডিং করার সময়ও খুব কান্না করছিল, মানে ও এইভাবে ঘুরতে ঘুরতে ঘুমাবে। তো এটা ওর অনেক ছোটোবেলার থেকেই অভ্যেস, মানে এক মাসের যখন ছিল তখন থেকেই ওর এটা অভ্যেস। তো মাঝখানে ওর ব্রেস্ট ফিডিং করতে করতে ঘুমাচ্ছিল, আজকে আবার এইভাবে ও ঘুমাচ্ছিল। তো এখন ওকে আমি শুইয়ে দিয়েছি।
আর সোনা বাবার ওষুধ ছিল সকালবেলা, তো সেটা আমি দিতে ভুলে গেছিলাম। ও যখন ঘুম থেকে উঠবে তখন আমি ওকে এই ওষুধটা দিয়ে দেবো। আর এই ওষুধটা হচ্ছে ওর কিছুদিন ধরে প্রচণ্ড পেটটা খারাপ ছিল, বারবার পটি করছিল, ওই কারণেই দেওয়া। তো এখন আগের থেকে অনেকটাই ভালো আছে। ও ঘুম থেকে ওঠা মাত্র আগে আমি এই ওষুধটা দেব, তারপর ওকে আমি আঙ্গুরের রস দিয়ে থাকি মাঝে মধ্যেই, তো সেটা দেব। আর এদিকে দেখো আধ ঘন্টা মতো সোনা বাবা ঘুমিয়েছে, এর মধ্যেই উঠে পড়েছে। তো ওকে আমি প্রথমেই আগে ওষুধটা দিয়ে দিলাম, যে ওষুধটা তোমাদেরকে প্রথমেই দেখালাম। ওটা সকালবেলাতে খাওয়ানোর কথা ছিল, কিন্তু আমি ভুলে গেছিলাম, কারণ আজকে সোনা বাবা এতটাই কান্নাকাটি করছিল আমার আর ওষুধের কথা মনে ছিল না। আর এইদিকে এখন আমি ওকে আঙ্গুরের রস দেবো বলে পাঁচ ছটা মতো আঙ্গুর বের করে নিয়েছি। এটার রসটা আমি নিংড়ে নেব ভালোভাবে। আর আমি তোজোকে আঙ্গুরের রসটা একটা মাপের মধ্যেই দিয়ে থাকি, কোনো দিন পাঁচ এম এল দিই, আবার কোনো দিন দশ এম এলও দিই। তোজো আঙ্গুর ফলটা খেতে খুবই ভালোবাসে। ও পাঁচ মাসের থেকেই আমি একটু একটু করে ওকে দিচ্ছিলাম, তখন দেখছিলাম ও আঙ্গুরটা খেতে বেশ ভালোই বাসছে, তাই ওকে আঙ্গুর ফলের রসটা দেওয়া হয়। আর মাঝে আমি একবার ওকে বেদানার রসও দিয়েছিলাম, কিন্তু অতটা ও ভালো খায়নি বলে আর ওটা দিইনি, আঙ্গুরের রসটাই মাঝে মধ্যে দিই। তো দেখো আজকে আঙ্গুরের রসটা প্রায় ছ থেকে সাড়ে ছ এম এল মতো হয়েছে, তো এখন ওটা আমি ওকে দিয়ে দেবো। আর এই যে আমার তোজো সোনা, দেখো ওকে আমি ধুতি পরিয়ে দিয়েছি, কারণ আজকে একটু মেঘলা মেঘলা করেছে, তো প্রচণ্ড টয়লেট করছে, বারবার টয়লেট করছে, ওই কারণে আমি নিচে একটা প্লাস্টিক দিয়েছি, তারপর একটা ধুতি পরিয়ে দিয়েছি ন্যাকড়া। আর আমার তোজো সোনা এখন দেখো পুরো খেলার মুডে, আর ক্যামেরা দেখে ওর হাসি দেখো, এত হাসছে ক্যামেরা দেখে ওর হাসি আর থামছে না। তো আমিও ভাবলাম যে তোমাদের সাথেও এই সুন্দর মুহূর্তটা একটুখানি শেয়ার করি।
তো এখন আমি সোনা বাবাকে আঙুরের রস খাওয়াবো। তো দেখো এই যে রসটা আমি এতক্ষণ ধরে বের করছিলাম, তো বেশিটা দিই না, ওই দশ এম এল কি পাঁচ এম এল মতো দিই। আর সোনাবাবা একটু আগে দুধ খেয়েছে, জানি না কতটা কি খাবে, দেখা যাক খায় কি না। ছোটোর থেকে ও আঙুরের রসটা খুব পছন্দ করে, ওই কারণে মাঝে মধ্যেই ওকে দিয়ে থাকি। তো চলো খাওয়াই। ওকে খাওয়ানোর পরে ওকে স্নান করানো হবে, ওই কারণে ওর জামাটা খুলে দেওয়া হয়েছে।
হুম, ওষুধ না, ওষুধ না, ওষুধ না গো। দেখো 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 ওষুধ কি দেখো, খাইয়া দেখো। মিষ্টি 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 তো। দেখো দেখো ওখানে দেখো তো, ওখানে ওখানে দেখো, ওখানে কে, ওখানে কে দেখছে? হুম, কে দেখছে বাবা? ওর খাবার ইচ্ছে নেই, না হলে খুব সুন্দরভাবে খেয়ে নেয়। আচ্ছা একটু খাও, একটু একটু। আচ্ছা খাও না, খাও না, খেতে হবে না। এই দেখো, এই দেখো, কে ওটা, কে ওটা? স্নান করবে সোনা? স্নান করবে সোনা, আমাদের স্নান করবে।
এইদিকে সোনা বাবার স্নান করা কমপ্লিট হয়ে গেছে। ভেবেছিলাম আজকে সোনা বাবার স্নান করার মুহূর্তটাও তোমাদের সামনে তুলে ধরবো, কিন্তু সেটা আর হয়ে উঠলো না, কারণ আমি সেই মুহূর্তে স্নান করতে গেছিলাম, তখনই মা সোনা বাবাকে স্নানটা করিয়ে দিয়েছিল। কারণ সোনা বাবা দশটা বাজলেই স্নান করার জন্য ছটফট করতে থাকে, তাই ওকে আর না কাঁদিয়ে মা বললো স্নানটা করিয়ে দিই, অন্য কোনো দিন তুই ওটা শ্যুট করে নিস। তাই আর আমিও জোর করিনি মাকে। তো আমি ওইদিকে স্নান করে আসতে আসতে সোনা বাবার স্নান করে ঘুমানোও হয়ে গেছিলো, ঘুমিয়ে গেছিলো ও। তো মা এইদিকে ওকে পাউডার মাখিয়ে ক্রিম মাখিয়ে রেডি করে দিয়েছিল, কিন্তু কাজলের টিপটা পরায়নি, কারণ ও যখন জেগে থাকে তখন কাজলের টিপটা একেবারেই দেওয়া যায় না, প্রচণ্ড নড়তে থাকে, তো টিপটা টেরা বেঁকা হয়ে যায়। তো এই টিপটা আমি দিয়ে থাকি প্রতিদিন, ও যখন ঘুমায় তখন ভালো করে গোল করে দিই, আর দেখতেও বেশ ভালো লাগে। আর দেখো কি সুন্দরভাবে ঘুমাচ্ছে, কত ইনোসেন্ট মুখটা, কি ভালো লাগে ও যখন ঘুমায়। আর আমি ওকে এভাবে সাজাতে থাকি ও যখন ঘুমোয়। তো এভাবে ওকে টিপটা দেওয়ার পর আমি একটুখানি টিপের মধ্যে পাউডার দিয়ে দিই যাতে না ঘেঁটে যায়, কারণ ও দু হাত দিয়ে প্রচণ্ড চটকায়, যার ফলে পুরো মুখ কালি হয়ে যায়। তো সোনা বাবা যতক্ষণ ঘুমাচ্ছে আমি ওর খাবারটা রেডি করি। তো ছ মাস পার হয়ে গেলে বাচ্চাকে সলিড খাবার দেওয়া হয়, তো আমি সেরকম বলতে অন্য কোনো কিছুই খাবার দিই না, শুধুমাত্র একটুখানি ডালের জল আর কয়েকটা ভাত চটকে ওকে দিই। তো মোটামুটি খাচ্ছে, আগের তুলনায় এখন একটু খাচ্ছে। তো দেখো আজকে দিয়েছি একটা আলু সেদ্ধ, দু তিনটে মতো লাউ সেদ্ধ, কয়েকটা ভাত। তো ভালো করে আমি আগে চটকে নিই, কারণ এখনও ও ওটা চিবিয়ে তো খেতে পারবে না, তো ওকে পুরো তরল করে দিতে হবে। তো দেখো এরকম একটা পিউরি বানিয়েছি, আর এই যে ডালের জলটা নিয়েছি, দুটোকে একসাথে ভালো করে আবারও আমি মেখে নিচ্ছি, তারপর ওকে আমি খাওয়াবো। তো জানি না আজকে তো ও ফলের রসটা খেলো না, এবারে ভাতটা কি করে তোমাদেরকে যখনই দেখাবো বলছি, ও কিন্তু খুব বদমাশি করছে আজকে।
না, আমার সোনা বাচ্চাটা কিন্তু বদমাশি এখন করছে না, দেখো কি সুন্দরভাবে খেয়ে নিচ্ছে। তো ও বুঝলো যে না, খেতে হবে। সকালবেলা আমি মায়ের সাথে দুষ্টুমি করেছি, এখন তো করলে হবে না। আর দেখো এখন কি সুন্দরভাবে খাচ্ছে। তো ওর সাথে কথা বলছিলাম, আর সামনে ছিল আমার ভাইজি বলতে দিয়া, তো ওকেও বলছিলাম, ওর দিকে দেখিয়ে দেখিয়ে সোনা বাবাকে গল্প করছিলাম বলে ও দেখো খেয়ে নিচ্ছে। তো পরে একটুখানি রয়ে গেছিলো, সমস্তটা খাইনি, কিন্তু মোটামুটি খেয়েছিল। আর জল খেতে সোনা বাবা খুব ভালোবাসে, সেই শ্যুটটা আমি করতে পারিনি, ওটা অন্য কোনো দিন তোমাদের সাথে শেয়ার করব। ও জল খেতে খুব ভালোবাসে, যতবার ওকে জল দেওয়া হয় ও জল খাওয়ার জন্য মুখটা খোলে, কিন্তু খাবার খাওয়াতে গেলে অত সহজে খায় না।
এখন সময় হচ্ছে বিকেল পাঁচটা। বিকেলবেলাতে আরও একবার সোনা বাবাকে আমি ফ্রেশ করিয়ে দিই। তো এখন আমি আর জল গরম করে ওর গা হাত পা মোছাচ্ছি না, এখন জনসন্সের ওয়াইপস দিয়ে আমি ওর মুখ হাত পাগুলো মুছিয়ে দিচ্ছি। আর এই ওয়াইপসগুলো দিয়ে মোছালে সোনা বাবা বেশ আরাম পায়, যেহেতু ওয়াইপসগুলো ঠান্ডা ঠান্ডা। আর এখন কিন্তু হঠাৎ করে আবার গরম পড়ে গেল। আজকে ঝমঝমিয়ে কিন্তু বৃষ্টি নেমেছিল, তারপরে হঠাৎ করে রোদ উঠে একটা ভ্যাবসা গরম পড়েছে। তো দেখো এই পর্যন্ত তো ঠিকই ছিল, সোনা বাবা নিজের থেকে সাইড ঘুরে দিচ্ছে মোছানোর জন্য, কিন্তু মোছানো হয়ে গেলেই সোনা বাবা আর পাউডার ক্রিম কিছুই মাখতে চায় না। জোর করে মাখাচ্ছিলাম বলে সোনা বাবা কান্নাকাটি শুরু করে দিয়েছিল। আর ওকে আমি সকাল থেকে রাত পর্যন্ত তিন থেকে চারবার জামা কাপড় চেঞ্জ করতেই থাকি। আর এরপরেই সোনা বাবা যাবে বেরো বেরো করতে, ওর দিদিভাইরা দাঁড়িয়ে আছে ওকে কোলে নিয়ে ঘুরতে যাবে বলে, আর আমি তাড়াহুড়া করছি ওকে রেডি করার জন্য, কিন্তু সোনা বাবা কোনো মতেই তাড়াতাড়ি আমাকে ওকে রেডি করতে দিচ্ছিল না। দেখো কত লাথি মারছিল আমাকে, তবুও আমি তাড়াহুড়ো করছি, কারণ ওরা বলছে তাড়াতাড়ি করো, আমরা ওকে নিয়ে বেরো বেরো করবো। তো সোনা বাবা এই বিকেল থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত সবার কোলে কোলে বেরো বেরো করতে থাকে। প্রথমত ওর দিদিভাইদের কোলে বেরো বেরো করে, তারপর ওর ছোটো মামি নেই, তারপর ওর মামা নেই, তারপর ওর দাদুভাই নেই, ওর দিদুন নেই, এমনকি আমিও ওকে ছাদে নিয়ে এই দু তিন দিন ধরে ঘোরাচ্ছি। তো দেখো ওকে গেঞ্জিটা পরিয়ে দিচ্ছি, কিন্তু ও কান্নাকাটি করেই যাচ্ছে বলে আরাধ্যা মানে আমার ভাইজি, ওর দিদি ভাই, দেখো ওকে ওই যে চরকিটা দেখাচ্ছে, দেখিয়ে দেখিয়ে ওকে হাসানোর চেষ্টা করছে যাতে আমি তাড়াতাড়ি করে পড়াতে পারি।
এই দেখো, এই দেখো, এই দেখো, রেডি সেডি, রেডি সেডি। হয়েছে।
তো বন্ধুরা, এখন আমরা এসেছি ছাদে বেরু বেরু করতে। তো সোনা বাবা এই সময়টাতে একটু বেরু বেরু করতে চায়, তো ওকে নিয়ে এসেছি আমি আর ওই যে আমার এক ভাইজি আরাধ্যা। তো এতক্ষণ ধরে ওকে ঘোরানো হচ্ছে। এর আগেও ওর ছোটো মামি ঘোরালো, দিয়া ঘোরালো, আরাধ্যা ঘোরালো, এখন আমি ঘোরাচ্ছি। এরপরও কিন্তু ঘোরা থামবে না, ওকে আবার ও দাদু ভাই মানে আমার বাবা, আমার মা, ওরা সবাই ওকে বেরু বেরু করাবে। তো একটুখানি তারপর খেলবে, তারপরেই ও ঘুমোবে। তো এই ছিল আজকের সোনা বাবার ডেলি রুটিনটা। এভাবেই আমি ওকে প্রতিদিন কেয়ার করে থাকি। আর ওকে সেরকম কোনো খাবার দাবার এখনও দিই না, ওকে সলিড খাবারের মধ্যে ভাত আর ডালটাই দেওয়া হয়। তো তোমাদের আজকের এই সম্পূর্ণ ব্লগটা দেখতে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আগামীকাল আবার দেখা হচ্ছে নতুন কোনো একটি ব্লগের সাথে। আজকের মতো এই পর্যন্ত, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। চলো টাটা। বাবা টাটা করে দাও, টাটা করে দাও না সবাইকে। আচ্ছা একটা হাঁচি হাঁচি করে দাও, হাঁচি হাঁচি করে দাও দেখি। ওর এখন ইচ্ছে নেই, অনেকক্ষণ ধরেই ঘুরছে তো ওর এবারে শুতে ইচ্ছা করছে, তো এবার নিচে যাবো, আর গরমও লাগছে। তো চলো আর বেশি বকবক করছি না, টাটা।